আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি বিচারের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ইনশাল্লাহ চমৎকার আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম, যে প্রোডাক্টটা অনেক দিন ধরে ছিল না আমাদের মাঝখানে, হঠাৎ ইনশাল্লাহ ওদিন এই কিছুদিন হলো মালটা পেলাম হাতে। ইনশাল্লাহ এর জন্য ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা জানেন না তাদেরকে জানানোর উদ্দেশ্য, ইনশাল্লাহ যাদের প্রয়োজন অবশ্যই আমাকে নক দিবেন। তো প্রোডাক্টটা হচ্ছে মাওনো ব্র্যান্ডের, হ্যাঁ প্রোডাক্টটা হচ্ছে না মাওনো ব্র্যান্ডের। এটা হচ্ছে কিন্তু একটা প্রফেশনাল একটা হেডফোন, যারা হচ্ছে আপনি মিউজিক করেন, যারা হচ্ছে আপনার সাউন্ডটাকে সুন্দরভাবে শুনতে চান, যারা হচ্ছে স্টুডিওতে সুন্দরভাবে শুনতে চান, স্টুডিও একটা হেডফোন একটা। তো মাওনো ব্র্যান্ডের চমৎকার একটা হেডফোন। এটা মডেল নাম্বারটা আসেন একটু দেখাই, সেটা হচ্ছে আপনি six six zero one six zero one দুইটা কিন্তু মডেল হয়, একটা ফাইভ জিরো ওয়ান একটা সিক্স জিরো ওয়ান। তো সিক্স জিরো ওয়ানটা হচ্ছে আমাদের খুবই চাহিদাবল, খুবই ভালো একটা হেডফোন। ইনশাল্লাহ স্টুডিও একটা হেডফোন। আসলে আমরা এটা দেখবো এটা ভিতরে কি আছে বা কি কি বৃত্তান্ত। কিন্তু আরেকটা কথা বলি, সবসময় আমি একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে আমার যে আমাদের এই প্রোডাক্টটা কেউ যদি কপি ডুপ্লিকেট কেউ যদি বলতে পারে, যেই টাকা দিয়ে কিনবে অবশ্যই তাকে ডাবল টাকা দেওয়া হবে, খরচ সহ আমরা দিব ইনশাল্লাহ, কুরিয়ার খরচ সহ। তো আসলে আমরা প্রোডাক্টটা আমরা এখন দেখবো এটা। আর আরেকটা কথা সেটা হচ্ছে আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই বারকোড স্ক্যান করে নেবেন, হ্যাঁ অর্থাৎ আপনারা ঠকবেন না বা এটা প্রতারিত হবেন না যে এটা অরিজিনাল কিনা। এটা জানার একটি উদ্দেশ্য হচ্ছে বারকোড স্ক্যান মিলাই নিবেন, নাম্বার মিলাই নিবেন যে এটা অরিজিনাল কিনা, এটা অথরাইজ অরিজিনাল কিনা বা অরিজিনাল প্রোডাক্ট কিনা দেখবেন। তো ইনশাল্লাহ আসেন আমরা দেখি। এটা কিন্তু আমরা এই যে দেখেন চমৎকার একটা সেই আপনার হেডফোন পাচ্ছি, এটা স্টুডিও একটা হেডফোন। এটা কিন্তু খুব সফট, খুবই সফট একটা হেডফোন, খুবই সফট, মনে হবে কানে পড়লে মনে হবে যে মজাই আলাদা। আচ্ছা ইনশাল্লাহ যারা হচ্ছে ভালো ব্যালেন্স করতে চান, সাউন্ড ভালো শুনতে চান, অবশ্যই বলবো যারা ছোটখাটো যারা স্টুডিও করতেছেন তাদেরও প্রয়োজন, আর যারা মনে করেন নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এটা একটা সিস্টেম আছে, এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার স্টুডিও মনো, হ্যাঁ মনো সিস্টেম প্লাস হচ্ছে আপনি মধ্যে এটা খুলে থ্রি এম এম করতে পারবেন, চাইলে চিকন জ্যাক ইউজ করতে পারবেন, চাইলে মোটাটা ইউজ করতে পারবেন। তো এত চমৎকার একটা হেডফোন যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের কাছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন। আর আমাদের ঠিকানাটা বলে দিই, সে আমাদের ঠিকানা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম মসজিদের নিচে কিন্তু আমাদের দোকান। নিউ সুপার মার্কেট যে নিউ মার্কেট বাই তানা, সেটা হচ্ছে বাইতুল মোকাররমের নিচে হচ্ছে আমাদের শোরুম। যদি এক নম্বর গেট দিয়ে আসেন অবশ্যই আপনি উত্তর সাইড দিয়ে আসতে হবে, আর ছয় নম্বর গেট দিয়ে আসলে অবশ্যই আমাদের দক্ষিণ সাইড দিয়ে আসতে হবে। চিনতে কষ্ট হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদের লোক কাছে নিয়ে আসবে। আমি আবারও বলবো ইনশাল্লাহ কষ্টের টাকাটা যেহেতু প্রোডাক্ট কিনবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে ইনশাল্লাহ আপনারা ক্রয় করবেন। তো চৌষট্টিটা জেলাতে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের কাছে যোগাযোগ করে ইনশাল্লাহ প্রোডাক্ট আমরা পারচেস করতে পারেন। যদি আবারও বলি, যদি কি কপি ডুপ্লিকেট এটা বলে থাকে, যদি প্রমাণ করতে পারে যে টাকাটা কিনবে ডাবল টাকা দিব। তো ভিডিও আর বেশি একটা বড় করবো না। আমি নীল আহমেদ জনি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।